মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্রের লাগাতার হামলায় অতিষ্ঠ হয়ে উঠেছে গোটা অঞ্চল। ফিলিস্তিনের পর এখন লেবানন, সিরিয়া, তিউনিসিয়া এমনকি ইয়েমেনও এ হামলার শিকার হচ্ছে। এতদিন গাজাকে কেন্দ্র করে সীমিত অভিযান চালালেও এবার তা ছড়িয়ে পড়েছে আশেপাশের দেশগুলোতেও। আর এই হামলার ধারাবাহিকতার মধ্য দিয়ে ইসরায়েল এমন এক দেশকে টার্গেট করেছে যার সঙ্গে সরাসরি কোনো সংঘাতই ছিল না দেশটির। সেই দেশটি হলো মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার। তবে এবার এই হামলাই যেন ইসরায়েলের দীর্ঘদিনের আশঙ্কা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। সেটি হলো আরব সামরিক জোটের শঙ্কা। ইসরায়েলি হামলার চার দিন পরেই দোহায় শুরু হয় আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি বৈঠক। এই সমাবেশে ন্যাটোর আদলে একটি সামরিক জোট গঠনের ঐক্যমত হয়েছে। জোট গঠনের প্রয়োজনীয়তার বিষয়টি সম্মেলনে যোগ দেয়া নেতাদের বক্তব্যে অনেকটাই স্পষ্ট। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেন, আলোচনায় বসা কেউ কাউকে যখন হত্যা করতে চায়, তখন বুঝতে হবে এখানে আলোচনার মতো আর কিছুই বাকি নেই। হামলাকারীর উদ্দেশ্যই হলো যুদ্ধবিরতির আলোচনাকে ব্যাহত করা। এই হামলার পরেই ক্ষোভ ছড়িয়ে পড়ে আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোতে। এই সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোরালো কণ্ঠে বলেন, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দীর্ঘস্থায়ী সমর্থনই ইসরায়েলকে কাতারে হামলার সাহস জুগিয়েছে। তার মতে, এই আঘাত আসলে শক্তি প্রদর্শনের নাম করে ইসরায়েলের গভীর হতাশার বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল আসলে মুসলিম বিশ্বকে আরও জাগিয়ে তুলেছে। গাজা, লেবানন, কাতার ও ইরানের ধ্বংসস্তূপ থেকেই একদিন নতুন বিশ্বব্যবস্থা জন্ম নেবে। শুধু কথার সমর্থন দিয়েই ইসরায়েলের বর্বরতা ঠেকানো সম্ভব নয়। ইসরায়েলের বিপক্ষে কার্যকর পদক্ষেপ নিতে হবে মুসলিম দেশগুলোকে। এই সম্মেলনে ইসরায়েলের এই নিকৃষ্ট হামলাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভ্রাতৃত্বপ্রীতি ইসলামী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতাপূর্ণ পদক্ষেপ বলে আখ্যায়িত করেন এবং সেই সাথে ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানান। তিনি ইসরায়েলের এই ঘৃণিত আগ্রাসন মোকাবেলায় আরব ইসলামিক একটি টাস্কফোর্স গঠনে প্রস্তাব জানান।
Israel's assault against Qatar is not an isolated incident.
বিশ্লেষকরা বলছেন, দোহায় ইসরায়েলের এই হামলা শুধু কাতার নয়, গোটা মুসলিম বিশ্বকেই নতুন করে ভাবতে বাধ্য করেছে। আঞ্চলিক সংঘাত এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে, যার প্রভাব বিশ্ব রাজনীতিতেও গভীর চাপ ফেলবে। সুপ্রিয় দর্শক, ন্যাটোর আদলে তৈরি করা ইসলামিক গোষ্ঠীর এই সামরিক জোট সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে কি এবার ইসরায়েলি আগ্রাসন ও পশ্চিমা বিশ্বের দাপট শেষ হতে চলেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল এবং আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত বিশ্বের আলোচিত সকল সংবাদ সবার আগে জানতে আমাদের ফেসবুক পেজেও ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।